নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে কিন্তু আমি আমার মাকে নিয়ে এসেছি। তোমরা সকলেই জানো আমার মা অনেকটাই অসুস্থ। মা কালকে হসপিটালে ভর্তি ছিল। আজকে সকালবেলা উঠে মাকে স্নান করিয়ে দিয়েছি, মাকে খাইয়ে দিয়েছি, নিজের হাতে রান্না করেছিলাম। তো যাই হোক, অনেক লোক আমার ভিডিওতে কিন্তু আমার মাকে দেখেছে, আর অনেক লোক হয়তো দেখেনি। কিন্তু আজকে আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, যে কারণে আমার মাকে কিন্তু আমি আনলাম। আমি খুব কম মাদের নিয়ে ভিডিও করি, ঠাকুর নিয়েই বেশি ভিডিও করি, কারোর সাথে কোনো সমালোচনা ভিডিও আমি করি না, খুব কম পরিমাণের। কিন্তু কি বলতো দিদি, আমি অন্যায় না করেও আমি অপরাধী আজ। তবুও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। দেখো, আমার মায়ের বয়স কিন্তু অনেকটাই, আর আমার বাবার বয়স প্রায় সত্তর পঁচাত্তরের উপরে। কারণ আমি আমার তিন দিদির পরে আমি অনেকটাই ছোট, তোমরা সকলে বুঝতে পারছো, অনেক আদরের। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমার মা বাবা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আজকে এই ইউটিউব প্ল্যাটফর্মটা আসা, আমি কোনোদিন আসবো এটা কখনো আমি ভাবিনি যে ইউটিউবে এসে ভিডিও করব, ইউটিউবে আমি কখনো আমার মানে সব কিছু আমি তুলে ধরবো। ইউটিউব কী জিনিস এটাই বুঝতাম না। আমি কিন্তু শুধুমাত্র আমার ভাগ্নেদের জন্য কিন্তু ইউটিউবে এসেছিলাম। যেই ভাগ্নে বাবা মারা গেছে কোভিড নাইন্টিনে, আজও আমি বলছি দু হাজার উনিশ সালে কিন্তু কোভিড নাইন্টিন আমার জামাইবাবু মারা যায়। তখন কিন্তু আমার দিদি আমাদের বাড়িতে আসে, দু বছর আমার দিদি আমাদের বাড়িতে ছিল, অনেক কষ্টের মধ্যে দিন যাচ্ছিল। তখন কিন্তু আমার ভাগ্নেদের নিয়ে আমি ভিডিও করেছি। তোমরা হয়তো আমার সম্পর্কে অনেক কিছু শুনবে, অনেক কিছু জানবে, কিন্তু যেটা সত্য সেটাই আমি তুলে ধরবো। আমার গ্রামের মানুষ আছে, আমার মা আছে, আরও অনেক মানুষ আছে। তোমরা আমার বিষয়ে খোঁজখবর নাও, আমার বিষয়ে তোমরা সবার থেকে জানো, জানার পরে তোমরা আমাকে বলো যে আমি কোনটা মিথ্যে কথা বলেছি। আমি কাউকে নিয়ে কখনো ব্যঙ্গ করি না, কাউকে নিয়ে কখনো ছোট করি না, কিন্তু তবুও যদি কখনো কোনো ভুল করি আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিই যে দিদি আমার এখানে ভুল হয়েছে। আমি কাউকে নিয়ে কোনো রকম কখনো বাজে কথা বলি না। শিবশ্যামা মায়ের সাথে আমার যে দ্বন্দ্বটা বেঁধেছিল, আমি শিবশ্যামা মায়ের কাছে ক্ষমা চেয়েছি যে মা তোমার এই ভুলগুলো ধরিয়ে দিয়েছি, মা তোমার এই ভুল, এগুলো এই ভুল, সেটা আমার শিবশ্যামা মায়ের মধ্যে হয়েছে, আমি শিবশ্যামা মায়ের কাছেও ক্ষমা চেয়েছি। আর তার থেকে বড় কথা কি বলতো, মানুষের কাছে ক্ষমা চাইলে মানুষের ক্ষমা করে দেওয়া উচিত। অন্যায় না করেও কিন্তু আমি ক্ষমা চেয়েছি। হ্যাঁ, ভুল মানুষ মাত্রই হতে পারে, তোমরা বলতে পারবে যে তোমাদের ভুল হয় না, কিন্তু কি বলতো, এই ইউটিউবে এসে না কখনো ভাবিনি যে এত এত মানুষের ভালোবাসা পাবো, আর এটাও কখনো ভাবিনি যে এত বাজে কথাও শুনতে হবে। আজকে আমার মা যে ভিডিওগুলো দেখেছে, দেখো আমার মা বাবা তো এইসবের ইউটিউবের বিষয়ে কিছু জানে না, এইসব ইউটিউবের বিষয়ে আমি কি করি না করি এগুলো আমার মা দেখতে পায় না। আমি দরজা আটকে ভিডিও করি, আমি যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আমার মা বাবা কখনো কারো কোনো ক্ষতি করিনি, আর তোমাদেরও কারো কোনো ক্ষতি করিনি, তবুও আমার মা বাবাকে নিয়ে অনেক বাজে কথা বলা হয়েছে। আমি তবুও তোমাদের কাছে হাত জোর করে বলছি, দেখো আমার কারো প্রতি কোনো রাগ নেই। তোমরা যদি আমার মা বাবাকে বলে যদি তোমরা খুশি থাকো, ভালো থাকো, কিন্তু একটা কথা মাথায় রেখো, ভগবান এটা বলেছেন যে কারোর চোখের জল তোমার জীবনে সর্বনাশ না নিয়ে আসে, এটা দেখো। যারা অন্যায় করে, যারা অন্যায় করছে তাদের প্রতি তোমরা বিচার করো, যারা অন্যায় করে না, যারা কোনো অন্যায় করিনি সেই সব মানুষদেরকে এরকম ছোট করা আমার মনে হয় একদমই উচিত না। আমি এই ভিডিওটা করতাম না, তোমরা সকলেই জানো কালকে আমি পুলিশ স্টেশন গেছিলাম।
তো পরে আমার মা বাবা আমাকে সকালবেলা কিন্তু আমার যাওয়ার কথা ছিল, মা বাবা আমাকে যেতে দেয়নি। বলছে দেখ বাবা, কোনো ঝুট ঝামেলার মধ্যে যাস না, ঠিক আছে, কোনো ঝুট ঝামেলার মধ্যে যাস না, এইসব নিয়ে তুই কোনো প্রতিবাদ করিস না, কারণ আমরা আমার মা বাবার আমি ছাড়া কেউ নেই। কারণ কি বলতো, আমার তিন দিদি ছিল, তিন দিদির বিয়ে হয়ে গেছে, একমাত্র কিন্তু আমি আমার মা বাবা ছাড়া আর কেউ নেই। যে কারণে দেখো, আমার যদি আজকে কিছু হয়ে যায় ওই মানুষগুলোর কি হবে, যে মা বাবা আমাকে জন্ম দিয়েছে সেই মা বাবার কি হবে। আর আমি সবসময় না মুখ বন্ধ করেই রাখি। আমি যদি কখনো কারো কাছে এই ইউটিউব প্ল্যাটফর্মে যদি কখনো কারো বিরুদ্ধে ভিডিও করে থাকি, কারোর সাথে কোনো অন্যায় করে থাকি, হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাইছি। দেখো, ইউটিউব প্ল্যাটফর্মে যখন আমি এসেছিলাম আমি তো কাউকে চিনতাম না, কাউকে জানতাম না। আমার অভিজ্ঞতা, আমি ভগবানকে পুজো করি, আমি ভগবানকে ভালোবাসি, সেইভাবে কিন্তু আমি ভিডিও করি। আমি কখনো কারো পিছনে লাগিনি। আজকে আমার মা বলুক, আমার মা তো সামনে আছে, আমার মা বলুক যে কোনোদিন কোনো অশান্তির মধ্যেও আমি গেছি, কোনোদিন কোনো খারাপ মেয়ে ছেলের কোনোদিন কোনো রিপোর্ট আমার মা আমাকে বলুক যে বলতে পারবে। আর আমার মা বলে না, আমি তোমাদেরকে বলছি যে যে কোনো মানুষের বিষয়ে কথা বলার আগে তোমরা প্রমাণ নাও, প্রমাণ নিয়ে দেখাও। আমি আমাকে কত ধরনের বাজে কথা বলা হচ্ছে, কত রকমভাবে বলা হচ্ছে, কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখবে, আমি কখনো আমার ভিডিওতে কখনো মিথ্যে কথা ওয়ার্ড ব্যবহার করিনি। হ্যাঁ, এটা সত্যি কথা, ফেসবুকে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো একটু নোংরাতম হলেও শর্ট শর্ট প্যান্ট পরে আমি ভিডিও করেছিলাম, কিন্তু কী জন্য করেছিলাম তোমাদের অনেক অনেক প্রশ্ন, আর যেই প্রশ্নগুলো তোমরা সবাই জানতে চাও। দেখো, একটা মানুষ, আমার যখন ভাগ্নেরা আমাদের বাড়িতে আসে তখন আমার বাবা কিন্তু মাঠে কাজ করতো, অনেক অভাব অনটনের মধ্যে ছিল। কারণ একটা ভাগ্নের দুধের বোতল ছিল তিন থেকে সাড়ে তিনশো টাকার মতন দাম ছিল। আমার বাবা একা মাত্র মানুষ, আমাদের চারজন ছিলাম তখন, আমার দিদি, আমার দুটো ভাগ্নে, আমার বাবা, মা আর আমি, আর আমার পড়াশুনো ছিল সাথে। আমার বাবার পক্ষে সম্ভব ছিল না। আর আমার মাধ্যমিক পরীক্ষা ছিল, যে কারণে কিন্তু আমি যে বাইরে যে কোথাও কাজ করব সেটাও সম্ভব ছিল না। আমি ভিডিও করতাম, ভিডিও করতাম, ভিডিও করতে করতে দেখি মানুষজন দেখতো না, ঠিক আছে, মানুষজন দেখতো না। আমি দেখেছি যে মানুষগুলো ভালো ভিডিও করে সেই ভিডিওগুলো মানুষ কেউ দেখে না, কিন্তু কোথাও ঝগড়াঝাটি অশান্তি হলে, কোথাও মানে এরকম টাইপের ভিডিও হলে মানুষ দেখে। তখন আমি ওটা বেছে নিয়েছিলাম। তাই বলে আমার চরিত্রের কোনো দাগ নেই, আমি কোনো অন্যায় কাজ করিনি। আমি ভিডিও করতাম, আমি কখনো কোনো মানুষের সাথে কোনোদিন কোনো খারাপ আচরণ করিনি। হ্যাঁ, আমি একটু বুঝি কম, আমি আমার মা আমার মাও যেরকম সাদাসিধে, আমিও এরকম সাদাসিধে। হ্যাঁ, হয়তো কথার মধ্যেই বলার মধ্যে অনেক ভুল থাকে, কিন্তু তবুও একটা কথা বলবো, আমি না কখনো অন্যায় করিনি। আর হাত জোর করে বলছি, দয়া করে আমাদের নিয়ে কেউ ভিডিও করবে না। কারণ কি বলতো, আমারও ভীষণ শরীর খারাপ, বিশ্বাস করো, আমার মায়েরও শরীর খারাপ, আমার বাবা বাড়িতে নেই, আমরা অনেকটাই চাপের মধ্যে আছি। তো আমি কালকে যেহেতু বলেছিলাম যে আমি যাব, ওখানে গিয়েছিলাম, লিখিতও দিয়েছি।
আজকে দেওয়ার কথা ছিল, সরি, কালকে আমাকে জাস্ট আমাকে ডেকেছিল, সাইবার ক্যাফেও গিয়েছিলাম, অনেক প্রশ্ন করেছিল আমাকে, তারপরে সব কিছু ভিডিও এরকম বলছিল। তো কি বলতো, আমি যতটুকু করার দরকার আমি করেছিলাম, কিন্তু কি বলতো, বাড়ি এসেছিলাম, মা বাবার সাথে যখন কথা বলি, আমার মা বাবা আরও লোকজন বলছে, দেখো রঘু তুমি তো এখনও ছোট, তোমার বয়সটা অনেকটাই কম, তুমি এখন এইসব ঝগড়া অশান্তির মধ্যে যেও না, কারণ এইসব ঝগড়া অশান্তির মধ্যে গেলে পরে তোমার লাইফটা শেষ হয়ে যাবে, তুমি এর মধ্যে যেও না। আমি দেখো আমি তবুও বারবার করে বলছি, যদি কখনো কোনো অন্যায় করে থাকি নিজের সন্তান হিসেবে ক্ষমা করে দিও, কিন্তু এতটুকু বলতে পারি, আমি যদি কখনো কারো বিরুদ্ধে যদি কথা বলে থাকি, যদি কোনো খারাপ কথা বলে থাকি, তার জন্য কিন্তু এই পুরো ইউটিউব প্ল্যাটফর্মে আমি ক্ষমা চাইছি, ঠিক আছে? আমি মাথা নিচে করে নিলাম, আমি হার স্বীকার করে নিলাম, আমার হার, কারণ আমি জিততে চাই না, কোনো প্রয়োজন নেই। ভগবান যদি চায়, ভগবান যদি সত্যি হয়, এর বিচার ঠিক ভগবান করবে। আমি বলছি না, যদি তারা যদি ভুল করে তাদের বিচার ভগবান করবে, আর আমি যদি ভুল করি আমার বিচার ভগবান করবে। আমার কাউকে নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। হ্যাঁ, কৃষ্ণকালী মা মানে আমাদের মঙ্গলা মাকে নিয়ে আমি ভিডিও করেছি, কিন্তু দেখো ওনার কাছে আমি উপকার পেয়েছি বলেই ভিডিও করেছি। যদি উপকার না পেতাম তাহলে ওনাকে নিয়ে ভিডিও করতাম না। যে মানুষটাকে আমি ঠিক করে চিনিও না, ওই মঙ্গলা মায়ের সাথে কিন্তু আমার কখনো দেখাও হয়নি, মঙ্গলা মায়ের মন্দিরেও কিন্তু আমি কখনো যাইনি, বা মঙ্গলা মায়ের সাথে কখনো কিন্তু আমার কথাও হয়নি। যে মানুষটাকে আমি চিনি না, জানি না, শুধুমাত্র ভিডিও উনি নাম প্রচার করছিল কৃষ্ণকালী মায়ের নাম, যেই নামটা আমার কৃষ্ণকালী মায়ের সাথে যায়, যে কারণে কিন্তু আমি ওনাকে সাপোর্ট করতাম। আর তাছাড়াও কৃষ্ণকালী মায়ের নাম সত্যি যারা নিয়েছে মন থেকে ভক্তি করে, তাদের অনেক কাজ হয়েছে। আমি বলছি না যে মঙ্গলা মা যেগুলো করছে বা মঙ্গলা মা যেগুলো বলছে সেগুলো সব তোমরা মেনে নাও। হ্যাঁ, মঙ্গলা মায়ের ভুল নেই, এটাও সম্পূর্ণ ভুল, মঙ্গলা মায়েরও কিছু কিছু জায়গায় ভুল আছে, কিন্তু কি বলতো, আমি সেই ভুলগুলো আমার চোখে পড়িনি। আজকে যেই দিদিরা দাদারা ভিডিও করছে তারা হয়তো বলছে যে ঠাকুরকে মাছ খাওয়াতে নেই, এটা করতে নেই, ওটা করতে নেই, এই ভিডিওগুলো আমার চোখের সামনে আসেনি, যে কারণে আমি কিন্তু মঙ্গলা মাকে নিয়ে কোনো ভিডিও করিনি। হ্যাঁ, একটা কথা বলতে পারি, যদি মঙ্গলা মা কোনো অপরাধ করে থাকে বা মঙ্গলা মা যদি কোনো ভুল কাজ করে থাকে, সেইগুলো বিচার আমরা করব। আমরা বলিনি যে বিচার করব না, বিচার সবার জন্যই সমান। কিন্তু একটা কথা বলি, যেগুলো আমার চোখে পড়েনি, যে জিনিসগুলো আমি দেখিনি, সেগুলো নিয়ে তো কথা বলার কোনো রাইট নেই। আমি যেহেতু দেখিনি বলে আমি কারো সম্পর্কে কিছু বলিনি। তো আমি শিবশ্যামা মায়ের কাছে আবারও ক্ষমা চাইছি শিবশ্যামা মা, কারণ আমি তোমাদের মধ্যে যে দ্বন্দ্বটা ছিল, দেখো তোমরা তোমাদের মতন ভিডিও করো, আমি যে ভিডিওগুলো করেছিলাম তোমাকে নিয়ে, জাস্ট একটা ভিডিও আমি শিবশ্যামা মাকে নিয়ে করেছিলাম, যেটা আমার মনে হয়েছে এটা ভুল, আমি শিবশ্যামা মায়ের লাইভেও ক্ষমা চেয়েছি, তারপরে কিন্তু ওই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি। দেখো সবার চোখ অন্ধ হলেও ভগবানের চোখ তো অন্ধ না, ভগবান তো সব দেখতে পাচ্ছে। যদি আমার যদি অন্যায় থাকে ভগবান নিশ্চয়ই আমাকে সাজা দেবে। আজকে আমার মা বাবা সবাই আমাকে বোঝাচ্ছে যে বাবা ঝগড়া অশান্তির মধ্যে যেও না, তুমি আমার একমাত্র ছেলে, আজকে যদি তোমার কিছু হয়ে যায় আমরা কি করব। আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, আমি কখনো না কোনো ঝুটঝামেলার মধ্যে না, নিজে যতটুকু পারি যা পারি ততটুকু আমি তুলে ধরেছি। আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি আর করবও না। আর একটা কথা বলি, আমি যেখানে মঙ্গলা মাকে সাপোর্ট করতে পারছি না বা মঙ্গলা মায়ের এগেনস্টে যেতে পারছি না, যে কারণে কিন্তু আমি মাকে নিয়ে আর কোনো ভিডিও করব না। কারণ হচ্ছে আমি সবসময়, হ্যাঁ এটা সত্যি কথা, কৃষ্ণকালীর নাম প্রচার করব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কৃষ্ণকালীর মায়ের নাম প্রচার করব, জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমি এই নামটা প্রচার করব, কিন্তু মঙ্গলা মাকে নিয়ে আমি কোনো ভিডিও করব না। কারণ এই কারণেই করব না, দেখো প্রতিবাদ করব, প্রতিবাদ করব, কিন্তু প্রতিবাদ কাকে নিয়ে করব? আজকে যদি কোনো প্রতিবাদ করতে যাই, আমি ধরো মঙ্গলা মাকে নিয়ে প্রতিবাদ করছি, যদি অন্য কেউরা যদি ভাবে যে আমি তাদেরকে বলছি, তাহলে সেটা আমি কি করতে পারি বলো? সেই সব দোষ, এইসব গালাগালি কেন শুনবো আমি? তাও আমি ঠিক আছে, আমাকে যা ইচ্ছা বলুক আমি মেনে নেবো। আমার মা বাবাকে নিয়ে, তারপরে আমার জামাইবাবু দিদিকে নিয়ে, যেই দিদি আমার জামাইবাবু মারা গেছে, যে মানুষটা চলে গেছে, আমার দিদি তো পারতো অন্য একটা ছেলেকে বিয়ে করতে, কিন্তু আমার দিদি করেনি। আমার দিদি বলেছে যদি একবার মেয়েদের সুখ না হয় জীবন আর কখনো সুখ হয় না। আজকে আমার জামাইবাবু মারা গেছে, আজকে তিন তিনটে বছর হয়ে যাচ্ছে। আমার দিদি কিন্তু, আমার দিদি শ্বশুরবাড়িতে আছে, ওই দুটো ভাগ্নেকে মানুষ করছে, দর্জির কাজ করে, প্লাস বিউটি পার্লারে কাজ শিখেছে, বাড়িতেই দোকান, বাড়িতেই দোকান, ঠিক আছে। আমার মায়ের শরীরটা খারাপ, আমি ভিডিওটা বেশি বড় করব না, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি কোনো অন্যায় করে থাকি ক্ষমা করে দিও। আর আমরা অনেক ভালো আছি, আর আমরা ভালো থাকতে চাই। শুধুমাত্র আমি এরকম মানুষের সাথে কাটাছেঁড়া বা আমাদের কি বলতো একটা সম্মান, কারণ আমি যদি কোনো ভুল করি বা আমি যদি কিছু করি আমার মা বাবাকে শুনতে হবে, যে কারণে আমি চাই না এই প্রতিবাদ, চাই না। কারণ ভগবান যদি কারো বিচার করার হয় ঠিক সেই ভগবান একদিন করবে। আমি কাউকে নিয়ে কোনো রকম ভিডিও করতে চাই না। আমি সবার কাছে অনুরোধ রইল, দয়া করে আমাকে নিয়ে কেউ ভিডিও করবে না, টানাটানি করবে না। তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটা করো, আমি হার স্বীকার করে নিলাম, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।